মেগাস্টার শাকিব খানের সিনেমায় এবার দেখা যাবে একসময়ের জনপ্রিয় নায়ক আমিন খানকে। আমিন খান 1990 সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে চলচ্চিত্রে আসেন। এরপর 190টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। এর মধ্যে 13টি সিনেমায় শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করেন। 2000 থেকে 2006 সাল পর্যন্ত আমিন খানের স্বর্ণযুগ ছিল, কিন্তু 2007 সালের পর থেকে আস্তে আস্তে হারিয়ে যেতে থাকেন আমিন খান। আর শাকিব খান হয়ে ওঠেন ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার। এরপর থেকে আর শাকিব খান আমিন খানকে একসঙ্গে কোনো সিনেমায় দেখা যায়নি। আমিন খানের এখন বয়স হয়েছে 52 বছর বয়স তার। কিন্তু কিছুদিন আগে একটি বিজ্ঞাপনের মাধ্যমে সবার নজর কাড়েন আমিন খান। চেহারায় নেই বয়সের ছাপ, মনে হচ্ছে তরতাজা যুবক তিনি। 52 বছর বয়সে এসেও নিজেকে এতটা ফিট রাখতে পারায় দর্শক মহলে প্রশংসায় ভাসছেন তিনি এবং মুহূর্তেই চলে আসেন সবার নজরে। এদিকে শাকিব খান তার সিনেমা নিয়ে একটু বেশি সিরিয়াস। বাছাইকৃত গল্প, উন্নত টেকনোলজির সাহায্যে নির্মাণ এবং তার অতিরিক্ত ডেডিকেশন দিয়ে ইন্ডাস্ট্রিকে উপহার দিচ্ছেন একের পর এক হিট সুপারহিট সিনেমা। সিনেমাতে ছোট্ট ছোট্ট রোল প্লে করার জন্যও কাজ করছেন নামি দামি অভিনেতাদের। সদ্য মুক্তি পাওয়া সিনেমা তাণ্ডবে জয়া আহসানের লুক এবং অভিনয় দর্শক মহলে একটা আলাদা প্রভাব ফেলেছিল, যারই ধারাবাহিকতায় এবার শাকিব খানের একটি সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে কাস্ট করা হচ্ছে আমিন খানকে। এদিকে শাকিব খান এবং আমিন খানের সম্পর্কও খুব ভালো। তো শাকিব খানের সিনেমায় কোনো একটা গুরুত্বপূর্ণ চরিত্রে আমিন খানের চুক্তিবদ্ধতার খবর এখন শুধুমাত্র সময়ের ব্যাপার। তো দর্শক, শাকিব খানের সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে আমিন খান কেমন হবে বলে আপনি মনে করেন? কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।